বড়দি আর জামাইবাবুর সাথে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করে মন শান্তি করতে। তো চলে আসলাম আমরা কোথায় বলো তো বন্ধুরা? তোমরা অবশ্যই চেনো, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমি তো অবশ্যই বলবো, একটুখানি পরে বলবো। চতুর্দিকটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। দিদি আর জামাইবাবুকে আমি নিজের দায়িত্বে নিয়ে এসেছি ঘোরাতে, তাই আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আমি তুই ঘন্টা বাজাবি না, হাতে পাবি না না? এটা হলো জলেশ্বর মন্দির, আর জলেশ্বর মন্দিরের ঠাকুর। কত সুন্দর ছবি আসছে দেখো, ফাঁকা ফাঁকায়, দারুণ। ঘোরাঘুরি শেষ, এবার বাড়ির দিকে রওনা।